বিয়ে করেছেন শরিফুল রাজ ও শবনম বুবলী। না, আপনি ভুল পড়েননি। জানা গেছে চলতি মাসেই তাদের চার হাত এক হয়েছে। পরীমণিকে ভালোবেসে বিয়ে করেছিলেন রাজ। কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। এর মাঝে তাদের কোল জুড়ে পুত্র সন্তানের আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজে কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে 2018 সালের 20 জুলাই শাকিব খানকে গোপনে বিয়ে করেন বুবলী। 2020 সালের 21শে মার্চ তাদের পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে। আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। এদিকে নতুন খবর হলো, গেল 13 মে বিয়ে করেছেন রাজ-বুবলী। উইকিপিডিয়াতে এই তথ্য জানিয়েছে। তবে এই তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাবে না।